আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি ওয়ার্ল্ডস মোস্ট ক্লিনেস্ট সিটি জুরিখ থেকে। আজকে আমরা আছি জুরিখ সিটির যে টপ ট্রাভেল ডেস্টিনেশনসগুলো আছে তার মধ্যে অন্যতম জুরিখ লেকে। তো আমরা আপনাদের সাথে অনেকগুলো ব্লগ জুরিখ লেকে শেয়ার করেছিলাম, কিন্তু সেগুলো আমরা অলমোস্ট সবগুলোই ডিলিট করে দিয়েছি। তো ভাবলাম যে এই সামারে আরেকটা আপনাদের সাথে জুরিখ লেকের ব্লগ শেয়ার করি। আর আজকে জুরিখ লেকে আসার পেছনে অন্যতম একটা কারণ হচ্ছে যে আমার ছোট বোন, আমার একমাত্র ছোট বোন এবং ছোট বোনের হাজব্যান্ড ইংল্যান্ড থেকে এসেছে জুরিখে সুইজারল্যান্ডে বেড়াতে। তারা এসেছে বেড়াতে, আর জুরিখ লেকে নিয়ে আসবো না বা জুরিখ ওল্ড টাউনে নিয়ে আসবো না তা তো হয় না। তো তাদেরকে নিয়ে এসেছি জুরিখ লেকে। আর সেই সাথে ভাবলাম যে আপনাদের সাথেও ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি। যারা জুরিখে থাকে তাদের তো অসংখ্যবার জুরিখ লেকে আসা হয়েছে, এটা অবভিয়াস। কিন্তু যারা সুইজারল্যান্ডে বেড়াতে আসে আর জুরিখে তো অবশ্যই একবার আসে। জুরিখে আসলে পরে জুরিখে কি কি দেখা যায় তার মধ্যে অন্যতম হচ্ছে Zurich lake, Zurich old town, পৃথিবীর সবচেয়ে দামি রাস্তাগুলোর মধ্যে অন্যতম বানহোফস্ট্রাসে, এটাই এখান থেকে একদমই কাছে। আবার ওল্ড টাউনটাও জুরিখ লেকের একদমই কাছে। বলা যায় যে একটা জায়গায় আসলে মোটামুটি অনেকগুলো লোকেশন কভার করা যায়। আর আরেকটা অন্যতম হচ্ছে টপ অফ জুরিখ, উটলিবার্গে, সেখানটাতে যাওয়া যায় খুব অল্প সময়ে। টপ অফ জুরিখ থেকে পুরো জুরিখ সিটির একটা খুব সুন্দর ওভারভিউ পাওয়া যায়। আছে ফিফা মিউজিয়াম আছে, আমরা ফিফা মিউজিয়ামও আপনাদের সাথে ইনশাল্লাহ এই সামারে একটা শেয়ার করব। তবে আজকে শেয়ার করব হচ্ছে আমাদের জুরিখ লেক। সামার টাইমটাতে জুরিখ লেক হচ্ছে বেস্ট। এই সময়টাতে এত হ্যাপেনিং থাকে। কি হয়েছে আপনার? তো এই ক্রুজটা দিয়ে এটা যায় হচ্ছে জুরিখ লেক থেকে রাপার্সভিলে, এটা অলমোস্ট 3 আওয়ার্সের। আমরা নিব হচ্ছে শর্ট ট্রিপটা, যেটা 1.5 ঘন্টার। এই যে আমার একমাত্র ছোট বোন পান্না, হ্যালো, আর এটা হচ্ছে ছোট বোনের হাজব্যান্ড পাপ্পু।
Hello.
তো ওরা এসেছে ইংল্যান্ড থেকে সুইজারল্যান্ডে বেড়াতে এসেছে। তো আমরা কোথায় আসছি আজকে পাপ্পু? জুরিখ লেকে, রাইট?
Zurich Lake.
তো পান্না পাপ্পুকে অনেকেই চিনে, কারণ আমাদের ইংল্যান্ড ট্যুরে কিন্তু আমাদের অসংখ্য ব্লগ ছিল, তাই না? বলা যায় যে লন্ডনের আমরা অনেক কিছু কভার করেছিলাম, কিন্তু সেগুলো সব ডিলিট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তখন কিন্তু সবাই পাপ্পু ভাই পাপ্পু ভাই বলতো, তাই না? সো পাশেই পাপ্পু ভাই আবার এখন আমাদের জুরিখে আছে। Welcome Pappu.
So Pappu and Panna back in Zurich.
আজকে পান্না পাপ্পুকে নিয়ে আমাদের জুরিখ লেকটা ঘুরবো, একটু ওল্ড টাউন দেখবো, একটু বানহোফস্ট্রাসে ঘুরবো, তারপরে জানবো পান্না পাপ্পুর কেমন লেগেছে।
Okay, sure.
ওকে, ঠিক আছে।
So just wait for more action.
এখানে ফুল টাইম ফটোগ্রাফারের চাকরি নিয়ে নিয়েছে। জুরিখ লেকে আসলে পরে এই ঘড়িটা পেছনে রেখে একটা তো ছবি তুলতেই হয়। একটু ফটো সেশন চলছে।
ক্রুজে যাবো আর একটু মানে কানেক্টিং আরেকটা ইয়ে নিতে হবে, মানে কানেক্টিং যে টিকিটটা সেটা নিয়ে নিব। কারণ আমাদের 24 আওয়ার্সের জুরিখ সিটি টিকিট আছে, জাস্ট কানেক্টিং টিকিটটা আমরা নিব।
হ্যাঁ, আর হ্যাঁ, বাবাটা কি দেখছে? খুব সুন্দর ওয়েদার। আমরা এখন এই ক্রুজের রাইডটা নিব আর কি, এই ক্রুজের রাইডটা নিব।
আমরা এখন জুরিখ লেকের পার্ক এসে যাচ্ছি। জাওয়াদ, পাপা কি খাচ্ছে?
আইসি।
আজকের ওয়েদারটা খুব সুন্দর, মানে অনেক সানি না? আর লেকের পাড়ে আসলে তো এমনি অনেক বাতাস, তার উপরে হচ্ছে এতদিন যেমন হিট ওয়েভ ছিল, আজকে কিন্তু সেই ওয়েদারটা না। আজকে খুব সুন্দর একটা ওয়েদার, খুব ভালো লাগছে। জুরিখ লেকে আসলে এই ক্রুজের রাইডটা নিয়ে এমনিতেই অনেক রিফ্রেশিং, কিন্তু আজকের ওয়েদারটা আরো চমৎকার, খুবই সুন্দর একটা ওয়েদার। ওকে, আমরা যাচ্ছি কোথায় এখন? উপরে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এদিকে আসো।
এখন এখন ক্লাউডি হয়ে গেছে আকাশটা, একটু পরে মনে হচ্ছে যে বৃষ্টি নামবে, তখন আমরা বৃষ্টিতে ভিজবো, কারণ ওয়েদারটা এত সুদিং, এখন বৃষ্টিতে ভিজলে আরো ভালো লাগবে। রাইফা কি দেখাতে চাচ্ছ?
আমি এখান থেকে
আচ্ছা, বিসরিক মানে কিপ সাইলেন্ট।
আমি গ্রাউন্ড থেকে আমি এখানে উঠেছি, তারপর এখান থেকে ওইটা আমি দেখাই।
ওকে, আচ্ছা দেখা, ওই যে জাহর এরকম করছে, রাইফাও করছে। হয়েছে? মামি কি হয়েছে? হ্যাঁ পিকাবু, আসো।
আসি না যাকে বেশি।
দেখো মৌমাছিগুলো দেখেছো? মৌমাছিগুলো দেখো, এই দেখো, আসো আমার হাতে বসো, একটা কামড় দিলে বোঝাচ্ছে।
দেখি দেখি দেখি।
হাঁসকে কুকিজ দিচ্ছে, ওরে বাবা। যাও, ফান হচ্ছে বাবা? ইয়া, ফান হচ্ছে। এখন তুমি আছো জুরিখ সিটির বেস্ট একটা ভিউর সামনে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তোমার সারাদিনের এক্সপেরিয়েন্স বলো।
এই একটা এক অদ্ভুত এক ফিলিংস বোঝানো যাবে না।
তাই না?
এক পাশে ওল্ড টাউন, এক পাশে লেক, উপরের থেকে
হ্যাঁ হ্যাঁ। ও ওয়াও, বৃষ্টি পড়ছে, এখনো কিন্তু বৃষ্টি পড়ছে, তাই না? আমি জানি না মানে কতটুকু সাউন্ড বোঝা যাবে, বাট অনেক ভালো লাগছে না? রিফ্রেশিং পুরো, অস্থির। হ্যাঁ, পাপ্পুর ভাষায় কি অস্থির, সেটাই। তা আমরা কি করব, আমরা এখন আরেকটু দেখবো, আরেকটু এক্সপ্লোর করব, কিন্তু আমরা ব্লগটা এখানে রেখে দিই, তাই না? আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।